এটা ইংল্যান্ডের গ্লাস ক্লিনার, এটা তিনশো। আমেরিকা হ্যান্ড স্যানিটাইজার, এটাও তিনশো। শশাটা, এটা ছশোটা পড়বে আপনার এই তিনশো টাকা। জুতাটা একচল্লিশ সাইজ, হ্যাঁ ইতালি, এটা পড়বে যে আড়াই হাজার। ওয়েল্ডিং মানে ওয়েল্ডিং এর হেলমেট, মাথা দিয়ে কাজ করবে, ওয়েল্ডিং করবে, সব লেখা আছে এখানে ডিজিটাল।
আচ্ছা আচ্ছা,
এটা এটা পড়বে চার হাজার।
ঠিক আছে,
আমেরিকান, এই যে আমেরিকান, এটা পড়বে যে আপনার ফিক্স তিন হাজার টাকা। এই যে দেখছেন হলিডে নাইকের মতো, একদম হলিডে নাইক যেভাবে যায় ওইভাবে।
জি,
এটা এটা এক হাজার টাকা, এটা পনেরোশো টাকা।
হুম,
ফ্রান্সের, এই যে দেখেন, এই যে ফ্রান্সের পারফিউম, এই যে দেখা দিয়েছি, ভিতরে একটু দেখা দিই।
ফ্রান্স পারফিউম।
হ্যাঁ পারফিউম দেখছেন, এই দেখছেন এটা ক্যাফের মতো। আপনার স্যুপ বাটি এখানে দিয়ে এখান থেকে সার্ভ করতে পারবেন, খাইতে পারবেন। এটা বড়, এটা হচ্ছে যে আপনার সাতশো, এটা ছয়শো। ফ্রান্সের জেল, এই যে লরিয়ার, এই যে ফ্রান্স, এটা লরিয়ার, এটা পড়বে যে আপনার তিনশো টাকা।
হুম হুম,
আপনারা কাপগুলা একদম ফ্রেশ, ছয়টা ছয়টা যদি কেনে আঠারোশো টাকা।
ছয় পিস। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি শতরূপা মেরিন কালেকশনে। এই দোকানের লোকেশন হচ্ছে সঙ্গে পেট্রোল পাম্পের উত্তর পাশে, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এখানে আপনারা পুরাতন জাহাজের একেবারে অরিজিনাল বিভিন্ন দেশের মালামাল পাবেন, জাপান, জার্মান, কোরিয়ান, ঠিক আছে, বিভিন্ন দেশের মালামাল পাবেন।
অবশ্যই।
আমাদের সাথে আছে শাহাবুদ্দিন, শাহাবুদ্দিন ভাইয়া।
লাভলু ভাই শুধু দুষ্টুমি করে
জি, আর অনেক জিনিস আছে, তো প্রত্যেকটা জিনিস সম্পর্কে আমরা সংক্ষেপে ভিডিওতে দেখাবো, জানাবো। যা যে জিনিসটা লাগে দোকানে সরাসরি এসে কিনবেন।
ইনশাল্লাহ। অবশ্যই
super blogs কিন্তু বলতেছে না যে অনলাইনে কেনেন, সরাসরি এসে কিনতে পারবেন।
অসুবিধা কিনেন, অনলাইনেও নিতে পারবেন, সমস্যা নেই।
এবং হ্যাঁ, এবং আপনার যদি বিশ্বাস হয়, বিশ্বাস বিশ্বস্ত মনে হয়, তাহলে আপনি নিজ দায়িত্বে কুরিয়ার মাধ্যমে কিনতে পারবেন।
হুম অবশ্যই অবশ্যই।
ঠিক আছে,
আমরা তো কুড়িয়ে দিচ্ছি, অনেক তো কাস্টমার আসে না, অত ঢাকার থেকে একটা লোক একটা পাঁচশো টাকা মালের জন্য আসবে, ওনার গাড়ি ভাড়া যাবে এক হাজার টাকা।
আচ্ছা, জি, হ্যাঁ,
সেই জন্য যারা আমাদেরকে অ্যাডভান্স মানে যে অনেক সময় তো অ্যাডভান্সে দেন, এখন বলছে সাত দিনে পাঁচ দিন পাঠিয়ে দিচ্ছি, কারণ এগুলো কি করবো আমরা ব্যবসার জন্য।
হুম। তবে আমার রিকোয়েস্ট ভাইয়া, মানে যারা অনলাইনে কিনবে আপনি ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাঠাবেন।
হ্যাঁ হ্যাঁ তাও হয়, অসুবিধা নেই।
আমরা শুরু করি, কোথা থেকে দেখাবো বলেন?
আচ্ছা দেন এখান থেকে দেন।
এদিক থেকে। তবে একটা স্পেশাল ব্যাপার বলি, শাহাবুদ্দিন ভাইয়ের এখানে কালেকশনগুলো ভালো কালেকশন থাকে, যদিও দামও এবার স্বর্ণের দাম থাকে।
হ্যাঁ না অবশ্যই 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 অবশ্যই। না না অবশ্যই দাম দাম থাকবে, ভালো জিনিসের দাম থাকবে ভাইয়া। কারণ ওইটা যে ওই ওইটা না যে সস্তা মাল আমি বিক্রি করতেছি, কারণ আমার মালের গেটআপ আছে, মালের ইয়ে থাকতে হবে।
আচ্ছা, ওকে, শিওর।
যাদের ভালো লাগে ওনারা নিবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আসুন শুরু করি।
প্রথমে শুরু করে আমি এই যে আপনার এই শিবের ইয়া দিয়ে, এই আপনার কেমিক্যাল,
কি নেন একটা হাতে নেন।
এই যে কেমিক্যালটা, এটা হচ্ছে যে আপনার সোফা এবং ফার্নিচার দুটোটা এখানে।
জি। হুম।
হ্যাঁ, এটা পাঁচ লিটার, এটা পড়বে পনেরোশো টাকা।
আচ্ছা,
তারপরে আর ওইটা হচ্ছে যে এটা আপনার পাঁচটা কাজ করবে।
এটা
হ্যাঁ, এটা ওই যে আপনার ওই যে টাইলস, কমেট, বেসিং সব জায়গায় কাজ করবে।
হুম হুম কয় লিটার এটা?
ওইটা হচ্ছে যে আপনার এই আড়াই লিটার, ওইটা পড়বে এক হাজার, এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার। আচ্ছা,
তারপর আপনার এই যে আপনার বিটের জুসটা, এটা পাঁচশো টাকা, বিটের জুস।
এটা কি দেখি?
হ্যাঁ, এটা আমেরিকান। হ্যাঁ হ্যাঁ আমেরিকান, এটা বিটের জুস, এটা পাঁচশো টাকা।
আমেরিকান। হ্যাঁ। হুম।
আর এটা সাতাশ সাল। আর একটা আছে আচার, এটা পাঁচশো টাকা।
আচার,
হ্যাঁ, আর এই শশাটা, এটা শশাটা পড়বে আপনার এই তিনশো টাকা।
শসা, ওয়াও,
হুম, শশা। তারপরে এই যে একটা ফ্রান্সের, এই যে দেখেন, এই যে ফ্রান্সের পারফিউম, এই যে দেখা দিয়েছি, ভিতরে একটু দেখা দিই।
মেড ইন ফ্রান্স, পারফিউম।
হ্যাঁ, পারফিউম দেখছেন, এই দেখছেন, এটা আপনি দূর থেকে আসছেন তো ফ্লাওয়ার দিলাম।
আচ্ছা, ও গান।
এই যে মেড ইন ফ্রান্স এখানে লেখা আছে, খোদাই করা।
হুম
আর একটা আছে আপনার ফ্রান্সের জেল, এই যে লরিয়ার, এই যে ফ্রান্স, এটা লরিয়ার, এটা পড়বে যে আপনার তিনশো টাকা, তিনশো টাকা।
হুম হুম। আচ্ছা,
তারপরে এই যে এই যে আপনার এই যে কাপবোলা, লন্ডনের কাপবোলা একদম ফ্রেশ, ছয়টা, ছয়টা যদি কেনে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
ছয় পিস, ছয়টা আঠারোশো।
তারপর আপনার ওই যে এই একটা আইটেম ভাইয়া, এই একটা একটা তিনটা আইটেম, তিনটা জাপানি এক হিসেবের মাল।
হুম হুম। জি। হুম
হ্যাঁ, আমরা ডিজাইনগুলো দেখা দিচ্ছি, তিনশো করে, তিনশো করে, হ্যাঁ পার পিস তিনশো করে।
হুম। পার পিস তিনশো। আজকে দাম একটু ঠিক আছে মনে হচ্ছে।
না, এটা আমি দাম কমাই দিচ্ছি।
আচ্ছা,
তারপরে এই যে আপনার ইয়েটা, টমেটোর যে সসটা, তরকারি মাংস সব জায়গায় দিতে পারবেন।
জি, চারশো।
হ্যাঁ, চারশো করে, চারশো করে। আর এই যে আপনার অ্যাস্টেগুলো, হ্যাঁ তিনশো করে।
হুম, তিনশো।
হুম, আর এদিকে তিনটা ইয়ে আছে, সুপিস আছে, এগুলো তিনটা যদি কেউ নেয় আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা।
আচ্ছা,
আর এই যে এই মাছটা সেগুন কাঠের, এটা পড়বে যে আপনার ফিক্স একদম আড়াই হাজার টাকা।
আচ্ছা,
এটা আগে সেল করছি তো, এটা ইয়ে আছে, ডিমান্ড আছে।
এটা দুলে।
হ্যাঁ, এটা দূরে লড়বে।
হ্যাঁ।
আর এই যে ফালুদা লাচ্ছি আপনার ছয়টা গ্লাস একসাথে আছে, যদি কেউ নেই তিন হাজার টাকা পড়বে, একদম ইনটেক, ব্যবহার হয়নি।
হুম হুম
আর একটা মগ আছে, এটাও ফ্রান্সের, হ্যাঁ এটাও ব্যবহার হয়নি, এটা পড়বে আপনার বারোশো টাকা। তারপরে এই যে ক্রিস্টালের এই একটা এক্সট্রা, এটা পনেরোশো, ওইটা দুই হাজার, ওইটা দুই হাজার।
হুম। আচ্ছা,
তারপরে আবার আসেন এই যে, এই যে দেখেন, এখানে উইল অনেকজন বিক্রি করে, যারা আছে সবাই বিক্রি করে, উইলের মধ্যে বেশ কম আছে।
অনেক। হুম
এটা হচ্ছে অরিজিনালটা। এই মেশিনটা, হ্যাঁ বিয়ারিং হচ্ছে চার, আপনার ইয়ে হচ্ছে যে সিরিজ হচ্ছে যে চার হাজার।
হুম। চার হাজার। হ্যাঁ।
আর এটা শিফট হচ্ছে যে আপনার কোরিয়ান।
হুম
আর ওই হুইলটা দেখেন, এই আমি দেখাচ্ছি, এই এই এটা একদম অরিজিনাল টেক্সটাইলেরটা।
হুম।
এটা পড়বে, এটা আপনার জন্য, আপনার ভিডিওর জন্য সাত হাজার টাকা।
সাত হাজার।
হ্যাঁ সাত হাজার।
আচ্ছা।
আর ওই যে দুই আড়াই হাজার টাকা তোমার এগুলো না এটা। হ্যাঁ, আর এটা শুধু হুইল আছে, হুইল আছে, হ্যাঁ এটা হচ্ছে যে কোরিয়ান, এটা হচ্ছে পাঁচ হাজার, এটা বিয়ারিং হচ্ছে চার।
হুম হুম।
এটা পড়বে যে একদম হুইলটা যদি নেয়, হ্যাঁ চার হাজার টাকা, চার হাজার টাকা শুধু হুইল।
চার হাজার টাকা।
আপনি একটু স্ক্রিনশট নিতে পারে, দেখাই দিন।
হুম।
তারপরে এই যে আপনার লকার স্টিলের, এদিকে লক আছে, আমি একটু দেখাই দিই না, কাস্টমার বলে তো দেখিনি
জি। হুম, বলল না কেন?
না খুলবে, না না খোলা কি আছে। এই ভিতরে তিনটে পার্ট আছে।
আচ্ছা, হ্যাঁ,
হুম, এটা যদি কেউ নেয় একদম ছয় হাজার টাকা পড়বে। একটা দুইটা ছিল, একটা সেল হয়ে গেছে। তারপর ছয় হাজার টাকা। তারপরে এই জুতাটা আমেরিকান তেতাল্লিশ সাইজ, আমেরিকান, এই যে আমেরিকান, এটা পড়বে যে আপনার ফিক্স তিন হাজার টাকা।
আমেরিকান
এটা নেটে চার্জ দিলে চলে আসবে, এটা চার্জ দিলে চলে আসবে, কোন দেশে সব লেখা চলে আসবে।
উডল্যান্ড, উডল্যান্ড, হ্যাঁ।
হ্যাঁ, তারপরে এই এই বক্সটা পড়বে তিন হাজার টাকা, ফুল বক্স,
আচ্ছা,
এই তিন হাজার টাকা।
হুম,
আর ওই যে লন্ডনের বালতিগুলো আছে তিন হাজার করে, তিন হাজার করে।
এই বালতিগুলো।
তারপরে ওই যে ওইদিকে একটা ইয়ে আছে, ক্লিনার আছে জাপানি, পাঁচ লিটারে আপনার এটা পড়বে যে আপনার পনেরোশো টাকা।
জি, হুম,
তারপরে আপনার আবার আসেন এই যে ক্লিনার, ইয়া তেলেপোকার, তেলেপোকার সাতাশ সাল ডেট, এটা পড়বে যে তিনশো, তিনশো।
তেলাপোকার। আচ্ছা,
আর অল পারপাস এই ক্লিনারটা পড়বে, এটা পড়বে তিনশো।
তিনশো।
হ্যাঁ, আর ডিশ ওয়াশ এটা পড়বে চারশো লেমনটার।
হুম,
তারপরে আপনার এই বক্সটা পড়বে আড়াই হাজার টাকা স্টিলের। তারপরে এই জুতাটা একচল্লিশ সাইজ, হ্যাঁ ইতালি, এটা পড়বে যে আড়াই হাজার। এটা উনচল্লিশ সাইজ, অরিজিনাল লেদার থাইল্যান্ডি, এটা পড়বে যে দুই হাজার টাকা। তারপরে আবার টলি ব্যাগগুলো নাও মুসলিম ভাই, হুম, টলি ব্যাগগুলো দিয়ে দিই। এই এইটা দেখেন, এটা হচ্ছে আমেরিকান, এটা আমেরিকান অরিজিনাল একদম।
আচ্ছা, হুম
এখানে সব আপনি একটু দেখাই দেন, লকটা আছে এদিকে, এই দেখছেন, এটা আমেরিকান, হ্যাঁ হেভি মজবুত, এটা ফাইবারের।
হুম
এটা এটা হচ্ছে ছোট, এটা বড়, সেম দুটোটা ডিজাইন, এই দুটোটা সেম ডিজাইন।
হুম, আচ্ছা,
এটা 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 পড়বে যে আপনার, এটা পড়বে যে আপনার আট হাজার টাকা, এটা পড়বে যে আপনার সাত হাজার টাকা।
হুম, ছোটোটা সাত হাজার।
হ্যাঁ, ছোটটা একটু ডিমান্ড বেশি। তারপরে এ মশিন এটা না, এ আরেকটা আছে, এটা জাপানি, এটা ব্র্যান্ডটা দেখেন, এটা জাপানি, এটা একদম এভাবে পরা দিলে কিচ্ছু হবে না জিন্দিগিতে।
হুম
এটা অনেক হেভি, অনেক মজবুত।
হুম,
হুম, এটা সাত হাজার, এটা সাত হাজার।
সাত হাজার।
তারপরে মোশন এটা নাও। আর এই যে এটার মধ্যে বড়টা পড়বে ভাইয়া, এটা পড়বে যে আপনার আট নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
বড়টা নয় হাজার। আচ্ছা,
তারপরে
এটা
এ এটা কোরিয়ান, এটা ল্যাপটপ, এটা হলো ল্যাপটপ ব্যাগ। হুম, এটা অনেক মজবুত, অনেক মজবুত, এটা অনেক মজবুত, অনেক একদম হেভি। দেখছেন, এই দেখছেন, কিচ্ছু হবে না এটা। এটা পড়বে যে আপনার সাত হাজার।
সাত হাজার।
হ্যাঁ, সেম আরেকটা আছে, আর কালার, এই
হুম হুম জি।
দেখছেন? তারপরে এই যে এই
হুম, এটা কত পড়বে?
এটা এটা সাত হাজার, হুম সাত হাজার।
সাত হাজার। ভাইয়া এটা আবার বলেন, এটা কি বলছেন?
এই তাসের ফিট এটা তিনশো।
আচ্ছা, তিনশো।
তারপরে একটা ব্রাশ আছে, এটা তিনশো টাকা। আর এই কাঠের একটা ইয়ে আছে, হ্যাঁ, পানিটা রাখার জন্য ডাইনিং টেবিল, কোক পেপসি সেগুন কাঠের, এটা বলবো যে আপনার দুই হাজার টাকা।
হুম হুম আচ্ছা।
আর এই সেটটা ভাইয়া দুইটা সেট ফ্রান্সের সিরামিক্সের,
হুম
আপনি একটু বলেন না সেরকম জিনিসগুলা।
হুম
না বলবে
এটা এটা ভাই আমি বলতে হবে না, আমি জোর করে বললে যে খারাপ জিনিস তো ভালো হয়ে যাবে না, ঠিক আছে, আবার ভালো জিনিসও খারাপ হয়ে যাবে না, কথা বলছেন?
হ্যাঁ ভালো হবে না, অবশ্যই তারা নিবে, ওনারা চেনে।
কাস্ট ভিউয়ার যারা আছে ওনারা চিনে কোন জিনিস কেমন, দেখতে দেখতে সবাই চিনে। হ্যাঁ,
এই এই দুইটা পড়বে যে আপনার ফিক্স পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
পাঁচ হাজার। ওকে,
তারপরে আপনার এই বাড়িটা ছয়টা দেওয়া যাবে ইতালি, এই যে এখানে লেখা আছে, হ্যাঁ সাতশো করে।
আচ্ছা,
তারপরে আপনার এই পানি হোল্ডারটা পড়বে পনেরোশো টাকা, এই এটা সেগুন কাঠের।
এটা জি
তারপরে এই মেজারমেন্ট গ্লাসটা পড়বে এই যে এটা দুই হাজার টাকা। আর একটা পিতলের সুপিস আছে দেখছেন, পিতলের, এটা আপনি ওয়ালে এইভাবে রাখতে পারবেন, এটা পড়বে যে একদম তিন হাজার টাকা।
জি
আর এটা কলম রাখার সেগুন কাঠের, এটা পড়বে যে এক হাজার। আর এই যে ভাই ফাইবার বাটি, ফাইবার কোরিয়ান বাটি, এটা পড়বে যে আপনার ফিক্স ছয়শো টাকা, এটা কিচ্ছু হবে না সহজে।
হুম
আর এই বাটিটা ভাইয়া এগুলো পড়বে যে আপনার তিনশো করে, তিনশো করে।
তিনশো,
তারপরে ক্রিস্টালের এই বাড়িটা পড়বে এক হাজার টাকা। আর এই দুইটা পড়বে পনেরোশো, পনেরোশো, পনেরোশো।
দুই পিস। আচ্ছা, এটা
আর এই যে বক্সটা ওয়ালের সাথে এইভাবে রেখে ওয়ালের সাথে ফিটিং করে আপনি অনেক কিছু রাখতে পারবেন, এখানে কলম ব্রাশ টারাশ সব রাখা যাবে, এইভাবে খুলে নিতে পারবেন।
হুম হুম জি
আবার ভিতরে অনেক কিছু রাখা যায় এটার ভিতরে, এটা ওয়ালের সাথে ফিটিং হয় এইভাবে এইভাবে।
হুম
এটা পড়বে যে একদম ফিক্স পনেরোশো।
পনেরোশো
আর ফয়েল আছে আপনার পাঁচশো করে,
পার রোল, পাঁচশো
পার রোল পাঁচশো, ও অ্যালুমিনিয়াম। আর এই যে জাম্বো জগ জাপানি, এগুলো পড়বে যে আপনার এক এক পিস আড়াই হাজার করে, হ্যাঁ জগ জাম্বোটা।
জগ
আর ক্রিস্টালের এই বাড়িটা পড়বে পনেরোশো।
পনেরোশো।
আর এই দুইটা নিলে পনেরোশো পড়বে সুগার বাটি।
হুম
আর এই সুপিসটা পনেরোশো, এই টোটপিন দুইটা পাঁচশো। আর এই সেটটা পড়বে চারটা মিলে পনেরোশো টাকা, পনেরোশো।
চারটা কোন?
তারপরে ভাই আবার আসেন, এই চামিচগুলো, এই ছুরিগুলো একশো করে। তারপরে এই স্যুপ বাটি বলেন, স্ট্যাম্প বলেন, চামিচ স্ট্যাম্প বলেন, এটা যে কোনো জিনিস আপনি ব্যবহার করতে পারবেন, হ্যাঁ এগুলো চারশো করে লন্ডনের।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তারপরে এই যে লেবু জুসারটা দেখছেন, এটা স্টিলেরটা, এটা অ্যালুমিনিয়ামেরটা না, এটা পড়বে পনেরোশো টাকা জাপানিটা এটা।
হুম পনেরোশো।
হ্যাঁ, আর এই যে মাংস মাংস চাতা করার জন্য কিমা টিমাই, এটাও পনেরোশো।
হুম
আর এই লন্ডনের হাফ প্লেটগুলো তিনশো,
তিনশো।
তিনশো। তারপরে এবার আসেন স্যুপ বাটি, হ্যাঁ এটা স্যুপ বাটি, হ্যাঁ স্যুপ বাটি, এই ক্যাফের মতো আপনার স্যুপ বাটি এখানে দিয়ে এখান থেকে সার্ভ করতে পারবেন, খাইতে পারবেন।
এটা বাড়তি একটা হাতে নেন। ও
এটা বড়, এটা হচ্ছে যে আপনার সাতশো, এটা ছয়শো, আনকমন।
আচ্ছা, একদম আনকমন। হ্যাঁ,
তারপরে আপনার এই যে এই বাড়িটা পনেরোশো টাকা।
পনেরোশো।
তারপরে ভাই একটা মগ আর একটা এই যে কাপ, হ্যাঁ পাঁচশো টাকা।
আচ্ছা,
তারপরে আবার আসেন এই যে এদিকে এই একটা আইটেম নাস্তার পিরিচ, আর এই একটা, আর একটা হইলো মগ, এগুলো তিনশো করে।
তিনশো।
হ্যাঁ জাপানি, এগুলো সব জাপানি, এটাও তিনশো, এটাও তিনশো।
এই এগুলো
আর এই এই কফি মগটাও তিনশো।
তিনশো
আর এই ফ্রান্সের গ্লাস আছে বারোটা, যদি কেউ নাই একদম ফিক্স চার হাজার টাকা পড়বে। এই মেড ইন ফ্রান্স লেখা আছে এখানে, এই যে এই আমার মুখের কোনো কথা নেই, স্ক্রিনশট দিয়ে দিতে পারে, এই যে ফ্রান্স লেখা আছে, কাস্টমার দেখতে পারবে।
দেখা যায়। জি
তারপরে হ্যাঁ দেবো দেবো দেবো,
সাথে কিন্তু জানো
আমি দেখতেছি কিনা দেখি তো,
হ্যাঁ আছে ফ্রান্স লেখা আছে, হ্যাঁ ফ্রান্স আপনি থেকে দেখেন, এমনি এমনি থেকে দেখতে পারবেন, এমনি দেখেন, এবার এমনি দেখেন, হ্যাঁ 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 দিয়ে দেবো।
মেড ইন, হ্যাঁ না জি দেখা গেছে, মেড ইন ফ্রান্স লেখা আছে। এই জি হুম
তারপরে এই টিপটটা ফ্রান্সের, এটা পড়বে যে আপনার আড়াই হাজার টাকা, আড়াই হাজার।
আড়াই হাজার।
আর এই যে ভর্তার ডিস্ক, এটা এক হাজার টাকা, এটা পনেরোশো টাকা, এটা এগুলো সব জাপানি।
হুম হুম
আর এই যে লন্ডনের এই কফি মগটা, এটা ছয়টা কাপ আর একটা মগ, আড়াই হাজার টাকা।
হুম
আর দুইটা সুপিস আছে তিন হাজার টাকা। আর এই দুইটা মগ আছে বারোশো টাকা লন্ডনের, হ্যাঁ লন্ডনের, এই যে একটু দেখা যায়, এই বারোশো টাকা সিরামিক্সের।
চমক সিরামিক এগুলো।
আর এই একটা ডিশ আছে জাপানে, এটা হচ্ছে আপনার পনেরোশো, আর চামচগুলো তিনশো করে।
ডিশটা খুবই সুন্দর আছে, চামচগুলো উঠালে ডিশটা দেখা যেতে হবে।
হ্যাঁ খুব ডিশটা খুবই সুন্দর, আমি হ্যাঁ এইভাবে আমি ঘুরে রাখছি, আমি দেখাই। তারপর এই এটা জাপানি।
হ্যাঁ
আর এগুলো পড়বে তিনশো করে। আর এর একটা পড়বে ভাইয়া দুই হাজার টাকা, একটা সেগুন কাঠের একটা একটা।
চামচ এই র্যাক এটা।
আর এই যে চামিচগুলো, জাপানি চামিচগুলো, এটার সাথে কাটাও আছে, স্টিলের স্টিল, এটার সাথে কাটাও দেওয়া যাবে পনেরোশো টাকা ডজন, পনেরোশো টাকা ডজন।
হুম হুম আচ্ছা
আর এই সিমটিগুলো দুই তিনশো টাকা যে যাই যে নেই, তেল থেকে জিনিস নেওয়ার জন্য আর কি, তেল থেকে জিনিস নেওয়ার জন্য।
হুম
আর ব্রাজিলের এই ছুরিটা পড়বে দুইশো, আর জাপানের এই ছুরিটা পড়বে পাঁচশো
দিন না
দেবো। আর এই বেলুনটা পড়বে পনেরোশো টাকা ভাই।
পনেরোশো।
হ্যাঁ আর এই লকারটা, এই লকারটা দুই হাজার টাকা। এই তারপরে এই বাড়িটা পড়বে আপনার এই যে সিরামিক্সের, এটা আগুনে চলে দিতে পারবেন, এটা দুই হাজার টাকা।
হুম জি হুম
তারপরে এই যে জাপানি ছুরিটা দেখেন আবার, এই জাপানি ছুরিটা এটা পনেরোশো টাকা।
এটা
হ্যাঁ এটা পনেরোশো। এগুলো অনেক সেল হয়েছে, আর অল্প কয়েকটা আছে, এগুলো আর নেই। আর এটা পড়বে, এটা আপনার এই যে ফাইবারের, হ্যাঁ গরুর শিঙের, আর এটা তো আপনার বডি, এটা পড়বে যে একদম ফিক্স আড়াই হাজার, আড়াই হাজার।
হুম হুম
তারপরে আবার আসেন এই ছাতিগুলো আমি একটু দেখাই দিই, আপনি আপনার একটু স্ক্রিনশট দিয়ে কালারগুলো একটু দেখাই দিই।
হুম
এই এটা হচ্ছে যে অরিজিনাল জাপানি, এটা যদি কেউ চ্যালেঞ্জ করে করতে পারবে।
জাপানি
হ্যাঁ আমি দেখাই দিব, আমি জাপান যে বলতেছি এটা প্রমাণ দিতে হবে না, ভুয়া কথা তো আর বলতে পারবো না।
অবশ্যই, অফকোর্স।
এই এটা আপনার এই যে দেখছেন এটা ফাইবার, আবার এখানে একটা গিয়ার আছে, কথা বলছেন না, শিকগুলো একটু দেখাই দেন, আর কাপড়টা একটু দেখাই দেন, কাপড়টা একটু ধরেন।
হুম হুম
হুম এই এটা পড়বে একদম পনেরোশো, পনেরোশো।
পনেরোশো।
আর একটা আছে এদিকে, এই যে এটা সেগুন কাঠের, হ্যাঁ হ্যাঁ এটা সেগুন কাঠের, এটা একই ডিজাইন, তবে এটা পড়বে চোদ্দশো টাকা।
হাতলটা সেগুন কাঠের। আচ্ছা
আর কালার এটা দেখা দিন।
ঠিক আছে
তারপরে বড় ভাই এই যে আপনার এই এখানে যা জুতা আছে, হ্যাঁ একচল্লিশ আছে, বিয়াল্লিশও আছে, তেতাল্লিশও আছে, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে রাখছি, স্ক্রিনশট দিয়ে আমাকে দেখাইলে হবে এক হাজার করে।
ভাইয়া। জি। হুম। আচ্ছা, এখানে তো ভাবি জুতো আছে।
হ্যাঁ আছে, হ্যাঁ ভালো, সব তো ভালো জুতা, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবে এক হাজার টাকা করে, এক হাজার।
আচ্ছা, এক হাজার।
এগুলো ওই সাইডে নিয়ে যাবে ভাই, এদিকে আসলে ওই সাইডে নিয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। আর এই যে দেখেন, বড়টা পড়বে আপনার তিন হাজার বল, হ্যাঁ ছোটোগুলো পনেরোশো, আর একদম ছোটোগুলো এক হাজার করে।
বল। হ্যাঁ আচ্ছা। হুম,
আর এই রাইস কুকারটা দুই হাজার টাকা, এই দুই লিটার, হ্যাঁ দুই হাজার।
দুই হাজার।
আর এই মেডিসিন বক্স আছে, বড়গুলো আপনার এক হাজার, ছোটোগুলো আপনার চারশো টাকা। আর এই ট্রেগুলো স্টিলের ভাইয়া, এই ট্রেগুলো পাঁচশো করে।
ট্রে।
হুম। তারপরে এই এই পানির ছাদে পানি দেওয়ার জন্য এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হুম,
তারপরে হচ্ছে আর কিছু মাল আছে আজকে তো মৌসুম, এগুলো তো দিলে না তুমি, থাকে তো দিলেন, ওয়াশ করে খেয়ে রাখে দিচ্ছে। এই এই গ্যারেজগুলো সাতটা আছে, তিন হাজার টাকা পড়বে, অরিজিনাল ফ্রান্সের, সাত পিস তিন হাজার টাকা।
সাতটা, সাত পিস। আচ্ছা,
তারপরে আপনার এই যে লন্ডনের চামিচ আছে, এই যে দুইশো করে। আর হ্যাঙ্কার পড়বে একশো করে, একশো করে।
হ্যাঙ্গার একশো।
আর এই ডিশগুলা, এই যে নাস্তার ডিশগুলা তিনশো করে, তিনশো করে।
হুম,
একটু দেখাই দেন, যারা যদি লাগে ওনারা নিবে।
এটা তিনশো বলছেন, নাস্তার ডিশ তিনশো।
হ্যাঁ হ্যাঁ তিনশো, নাস্তার ডিশ তিনশো, নাস্তার ডিশ তিনশো।
আচ্ছা।
আর এই ট্রেগুলো, এই যে এই যে সার্ভিস ট্রেগুলো চারশো করে, ওই দিকে আছে।
হুম হুম।
এই মালগুলো একটু সাজা সাজা দিবে, হ্যাঁ একটু পরে করে।
তারপরে ভাইয়া আসলে আমরা এবার কি দেখবো?
তারপরে আবার আসেন, বল দিয়ে দিছি, বল দিয়ে রেখে দিছি,
এ পাশে বল দেখাইছি আমরা, এটা দেখ, এগুলো বলছি।
এবার দেখাইছি বলছি। আর এই যে এই যে দেখছেন হলিডে নায়কের মতো, একদম হলিডে নায়ক যেভাবে যায় ওইভাবে।
<laughs> জি,
এটা পড়বে একদম ফিক্স ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা হলিডে নায়কের মতো।
ছয় হাজার। আচ্ছা, ওকে,
তারপরে দিয়ে আপনার এই যে পিনিসগুলো দুইশো পার পিস দুইশো।
পার পিস। আচ্ছা,
তারপরে এই যে স্টিলের এই টিস্যু স্ট্যান্ড তিনশো, আর এই বাড়িগুলো তিনটি বাড়িগুলো একশো করে।
টিস্যু হোল্ডার। হুম,
আর এই দুইটা নিলে আপনার ছয়শো টাকা।
আচ্ছা,
আর তিনটা গ্লাস আছে এক হাজার টাকা, এক হাজার টাকা।
তিন পিস গ্লাস এক হাজার।
তারপরে এই যে রাইস কুকারটা, এই এই রাইস কুকারটা, হ্যাঁ এটা পড়বে তিন হাজার টাকা।
বের করেন এটা। হ্যাঁ,
আর একটা স্টিলের ডাস্টবিন আছে, এই যে একদম ফ্রেশ, এটা পড়বে যে পনেরোশো টাকা।
তো
তারপরে এই যে এটা লাইট, ভাই আমি লাইন দিয়ে দেখাইতে পারতেছি না, এটা লাইট, লতা লাইট, এটা আছে চল্লিশ ফুট, এখানে লাইন দিলে এটা জ্বলবে, খুব সুন্দর করে মিডি মিডি করে জ্বলবে।
হুম হুম,
এটা পড়বে পনেরোশো।
তারপরে এই গাবলাগুলো পনেরোশো করে, এই পনেরোশো করে।
পনেরোশো।
আর এটা হচ্ছে যে আপনার সুপিস, হ্যাঁ ওগুলোর সাথে রাখবেন, হ্যাঁ পাঁচশো করে, এগুলো ফাইবারের পাঁচশো করে।
হুম হুম হুম
আর এই যে ফাইবারের সার্ভিসটা আসছে, হ্যাঁ এগুলো পড়বে যে আপনার আটশো করে।
জি
আর তেল থেকে জিনিস নেওয়ার জন্য এটা হচ্ছে যে এক হাজার। আর একটা ইয়ে আছে স্টিলের, এটা পড়বে পনেরোশো।
হুম
তারপরে একটা ডিস্ক আছে, এটা এক হাজার টাকা, এটা মেলামেন, এটা মালয়েশিয়ান।
মেলামাইনের।
তারপরে আপনার এদিকে এক্সট্রা আছে, এই যে এটা পাঁচশো, ওগুলো পাঁচশো, এগুলো তিনশো করে। আর এই বক্সটা পনেরোশো। আর এই যে কেসিগুলো পাঁচশো করে। তারপরে এদিকে আপনার কাটার মেশিন আছে, কট কাটা মেশিন পাঁচশো। এই যে একটা খামি কাটার মেশিন আছে, এটাও পাঁচশো। আর একটা বড় কিমে মাংস থালতা করার জন্য, এটা এক হাজার টাকা।
হুম
আর এই চক স্টিক আছে, এগুলো জোড়া চারটে একশো টাকা। আর এই যে এটা ডালগোটা, এটা ছোট্ট তিনশো টাকা, তিনশো টাকা।
এগুলো ভাই এগুলো সবগুলো যে জিনিসটার উপরে রাখা আছে ওটার দাম কত?
তারপরে
হুম হ্যাঁ আট হাজার।
এটা এটা আট হাজার টাকা, এটা আট হাজার টাকা, এটা সেল করছে একটা।
আট আচ্ছা
তারপরে এই যে মোমের এগুলো এক হাজার করে। আর এই যে ভাইয়া জাপানি কোরআনি, নাইকল কোরআনি, হ্যাঁ তিনশো করে, তিনশো করে।
আচ্ছা আচ্ছা
তারপরে একটা ফাইবারের ট্রে আছে, হ্যাঁ এটা বারোশো টাকা।
হুম
আর কিছু ফাইবারের বক্স আছে, এই যে ফাইবারের বক্স, ভিতরে কিছু রাখতে পারবেন আপনি এই ধরনের, হ্যাঁ তিনশো করে। তারপরে ওই চামিচগুলো দুইটা নিলে এক হাজার টাকা, আর এটা দুশো টাকা। তারপরে আবার আসেন এই যে কাপড়গুলো, এই যে এস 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 এটা পড়বে যে আড়াই হাজার, এটা তিন হাজার, এটা একটু বড়।
এগুলো কতদিন ব্যবহার করতে পারবে ভাইয়া?
হ্যাঁ
কতদিন ব্যবহার করতে পারবে?
অনেকদিন এটা স্টিল তো, এটা লাইফ সাপোর্ট, এটা লাইফ গ্যারান্টি, এগুলো কিচ্ছু হবে না সহজে, লাইফ সাপোর্ট এগুলো তো অনেক। তাহলে ওই সাইজটা পড়বে ভাই দুই হাজার টাকা, দুই হাজার, ওইটা দুই হাজার কর্নারটা।
এটা দুই হাজার না? আচ্ছা
তারপরে একবারে সবচেয়ে বড় আছে এদিকে, ওই যে বড়টা পড়বে সাড়ে তিন, আর ছোট যেটা আছে ফ্যামিলি সাইজের জন্য এটা পনেরোশো টাকা, এটা পনেরোশো টাকা।
এই যে হুম ভেতরে পনেরোশো।
আর এই যে মেডিসিন মেডিসিন বক্স আছে, এই সরি টিস্যু বক্স, হ্যাঁ এক হাজার করে।
হুম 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 জি
আর কুড়িল আছে বড়টা আপনার পনেরোশো, আর ছোটটা হচ্ছে এই ছোটটা পনেরোশো, বড়টা আপনার আড়াই হাজার টাকা।
হুম আচ্ছা
তারপরে এদিকে আসে এই যে মেডিসিন বক্স আছে ওইদিকে, হ্যাঁ এটা দুই হাজার টাকা।
হুম হুম জি
তারপরে এই যে আপনার ট্রে আছে সাদা ট্রে, এগুলো তিনশো করে। তাপমাত্রা মিটার তিন তিনটা যদি একসাথে কেন এক হাজার টাকা দিয়ে দেবো।
আচ্ছা
আর এখানে ব্যাগ আছে, যা আছে পলি ব্যাগ কাগজের, খুবই সুন্দর সুন্দর। এখানে এই যে এই দেখছেন, এগুলো তিরিশ টাকা বিশ টাকা যে সময় যা নেই কাস্টমার যা নেই।
বিভিন্ন সাইজের আছে। আচ্ছা
তারপরে আবার আসেন
হ্যাঁ
এই যে ডিশ ওয়াশ,
এটা তো দূরে যে ভাই দেখাইতে পারতেছি না। আচ্ছা আমি দিক দিয়ে যাই।
এদিকে দিয়ে আমি যাই, নিয়ে আসি।
হ্যাঁ
এই যে ডিশ ওয়াশ, হ্যাঁ এটা তিনশো টাকা এই ডিশ ওয়াশ।
এটা তিনশো।
আর সুগন্ধি টাইস ক্লিনার এই যে এটা, এটা পাঁচশো টাকা।
হুম পাঁচশো।
হ্যাঁ তারপরে এইটা ইংল্যান্ডের গ্লাস ক্লিনার, এটা তিনশো। আমেরিকা হ্যান্ড স্যানিটাইজার, এটাও তিনশো।
হুম হুম
তারপরে আপনার এই যে এই যে আপনার গ্লাস ক্লিনার, এটা গ্লাস ক্লিনার, এটা পুরো চারশো, বড় সাইজ।
জি এটা কি
এটা ওয়েল্ডিং মেশিন, ডিজিটাল মাথা হেলমেট আর কি, ওয়েল্ডিং মানে ওয়েল্ডিং এর হেলমেট মাথা দিয়ে কাজ করবে, ওয়েল্ডিং করবে, সব লেখা আছে এখানে ডিজিটাল।
ওয়েল্ডিং মেশিন? আচ্ছা আচ্ছা,
এটা এটা পড়বে চার হাজার।
এটা চার হাজার টাকা। আচ্ছা,
আর এই যে সোফা ক্লিনার আছে, ফার্নিচার সোফা, এগুলো তিনশো করে।
হুম
আর এসি ভিতরে বাইরে হুম চারশো।
হুম, ফোম,
হ্যাঁ ফোম।
এগুলো কি?
তারপরে এই যাওয়ার আসেন, এটা হচ্ছে যে আপনার কাপড় আয়রন করার আগে ভিতরে বাইরে জামাতে দিয়ে ভিজে রেখে দশ মিনিট পরে এটা দিয়ে মেরে আয়রন করবেন, কাপড় সুগন্ধি হবে, মারও হবে,
জি, হুম,
সব থাকবে।
সব থাকবে। এটা পড়বে তিরিশ টাকা প্রতি পিস, তিরিশ টাকা, তিরিশ টাকা।
ত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা। তারপর এই এটা
হ্যাঁ এই লকারটা, এই লকারটা চার হাজার।
এটা লকার,
হ্যাঁ লকার, এই আড়াই ফুট এদিকে আড়াই ফুট, এই যে এইভাবে খুলবেন, এই এদিকে আড়াই ফুট এদিকে আড়াই ফুট, তিনটা রয়ে আছে, এটা চার হাজার টাকা।
তিনটা ড্রয়ার আছে, এটা চার হাজার টাকা।
আর এদিকে আছে এই যে তিনটা স্যুট আছে বাচ্চাদের, তিনটা যদি কেউ নেয় এক হাজার টাকা দিয়ে দিব, এক হাজার।
তিনটা এক হাজার,
তারপরে এই লকারটা, এগুলো আমার কাছে ছয় পিস আছে, ছয়টা আছে, তিনটা না চারটা, হ্যাঁ হ্যাঁ এগুলো আমার কাছে ছয় পিস আছে, এক পিস সেল হয়েছে আর পাঁচ পিস আছে।
ছয়টা আছে, তিনটা ড্রয়ার থাকবে, চারটা। হ্যাঁ, হুম, জি জি,
হ্যাঁ যদি কেউ নেয় একদম ফিক্স, হ্যাঁ ষোলো হাজার করে দিয়ে দেবো, ষোলো হাজার।
ষোলো হাজার। এগুলো মেটাল, মেটাল না ফাইবার?
মালগুলো আসবে না স্টিলের, স্টিলের স্টিলের।
এগুলো স্টিল। হ্যাঁ,
আমার ফার্নিচার আসবে তো, আমি সামনে জায়গা করতেছি, সামনে ফার্নিচারও হবে আমার।
হুম, এই আর কিছু?
না কিছু নেই ভাইয়া, এতটুকু দিয়ে এটা শেষ করলাম। আবার যাই আসছে মালটাল, আবার নতুন মাল আসলে তখন হবে
ওকে, তো ভাইয়া তাহলে আজকে বিদায় নিচ্ছি।
ইনশাল্লাহ।
আর এবার তো ইনশাল্লাহ কোনো প্রকার সমস্যা হবে না আশা করি ভাইয়া।
না কোনো সমস্যা থাকলে আমি ব্যবসা কেন করতেছি, সমস্যা তো আমাদের এখানে লোক, আমাদের এখানে লোকে আমার নামে বিভিন্ন কথা বলে পার্টিকে।
হ্যাঁ, তাই
আমি তো সবাই তো বলে যে উনি ব্যবহার করে ব্যবসা করে, পরিবারই করে পরিষ্কার করে ব্যবসা করে।
না, আপনার কালেকশনগুলো কিন্তু সত্যি আসলে মানে অসাধারণ, এগুলো সবাই কিন্তু এগুলো কালেকশন করতে পারে না, বুঝছেন?
এগুলো যারা চিনে ভাইয়া শোনেন শোনেন, বাংলাদেশে কিছু রসিক লোক আছে, ওনারা ভিডিও যদি আমার চোখে পড়ে ওনারা আমার থেকে মাল নেয়। এগুলো আমি খাচ্ছি, এগুলো আমি খাওয়ার জন্য টানি নেই, সেল করার জন্য আনছি না, তাহলে বস হয়েছে তার কি।
না না, অফকোর্স।
এটা যদি সবাই বুঝে তাহলে হয়ে যাবে। আর সবাই মনে করে যে এত টাকা দিয়ে খানা কিনে, কেনার লোক আছে, মানুষ আছে।
হুম হুম, এগুলো অবশ্যই কেনার লোক আছে এগুলো।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
তো ভাইয়া আর কিছু?
না আর কিছু বলতে, যারা আমার ব্যবসা অবশ্যই যারা চিনে বাংলাদেশে, আমার তো প্রত্যেকটা অ্যাড যায়, আপনার অ্যাডও গেছে, শাহজাদও গেছে, এবং কে ব্রো যারা আছে সবাই কাস্টমাররা বলে যে না আপনার ব্যবসার পলিসি ঠিক আছে, কিন্তু ওই যে আরগুলা যে কিভাবে কি করতেছে আমার এগুলো দেখার দরকার নেই, আমারটা নিয়ে আমি বলবো, আর জনের ভালো খারাপ নিয়ে আমার দরকার নেই।
হুম হুম
যারা আমার মাল চিনে ওরা আমার থেকে কিনতেছে।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সবশেষে ভাই আপনাকে একটা,
হ্যাঁ আর সবাই আপনার ভিডিওটা যেন লাইক কমেন্ট করে শেয়ার করে দোয়া রইল।
হুম
হ্যাঁ, আমার অনুরোধটা রইল আমার পক্ষ থেকে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভাই একটা প্রশ্ন ছিল লাস্ট, ঠিক আছে, মানে আপনি চাল কোনটা খান এটা যদি একটু বলে দিতেন, আমরাও কিনে কিনে খাইতাম।
বলেন বলেন। আচ্ছা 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 আচ্ছা, না না, আমরা বংশগত এরকম, আমরা বংশগত এরকম, আমরা বংশগত, আমরা আমরা এরকম যে সুখী পরিবার, আমাদের কোনো চিন্তা নাই, আমরা সুখী পরিবার ইনশাল্লাহ।
বংশগত এরকম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে, তো মজা করলাম, মাইন্ড মাইন্ড করবে না ভাইয়া।
দোয়া রাখবেন। না না অসুবিধা নেই, মজা না করলে, আনন্দ না করলে, না না অবশ্যই দোয়া রাখবেন,
ওকে, যা জিনিসটা লাগে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি আসতে পারেন, অথবা আপনি সম্পূর্ণ আপনার নিজ দায়িত্বে কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো পার্চেস করতে পারেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো।
হ্যাঁ অবশ্যই।
আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।
এগুলো একটু দেখেন।